হাই বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম শহরের একটি ব্যস্ততম জায়গা টায়গার পাস মোড়ে। এই জায়গাটির টায়গার পাস নামকরণ করার কারণ হচ্ছে 19 শতকের শেষের দিকে এখানকার পাহাড়গুলোতে ছিল বাঘেদের অবাধে বিচরণ। এখানে এক পাহাড় থেকে আরেকটি পাহাড়ে বাঘেরা চলাচল করত, তাই বাঘেদের চলাচলের পথ কিংবা টাইগার পাস হিসেবে পরিচিতি লাভ পায়। বর্তমানে এখানে আর বাঘ দেখা না গেলেও টাইগার পাস এলাকাটি সেই ঐতিহাসিক গুরুত্ব বহন করছে। এখানে একটি রয়্যাল বেঙ্গল টাইগারের ভাস্কর্য স্থাপন করা হয়েছে। তো চলুন বন্ধুরা, আমার পেছনে যে রয়্যাল বেঙ্গল টাইগারের ভাস্কর্যটি দেখা যাচ্ছে, আজকে এই ভাস্কর্যটি আমি কপি করব। চলুন দেখি কপি কেমন হয়।
তো বন্ধুরা, আপনারা যদি আমার এই ধরনের ভিডিও দেখতে চান, এই ধরনের কফি ভিডিও, তাহলে আমার Make Miji চ্যানেলটি ফলো করুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকুন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো স্থানে, অন্য কোনো জায়গায়, সম্ভবত তা কক্সবাজার কিংবা চট্টগ্রামের যে কোনো জায়গায় হতে পারে।